তুমিও মানুষ, সেও মানুষ, আর তুমি মানুষ হয়ে কেন আরেক মানুষকে সিজদা দিচ্ছ? তুমি কি জানো সিজদা কার জন্য? সিজদা একমাত্র আল্লাহর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি কাউকে সিজদা করার আদেশ করতাম তাহলে নারীকে আদেশ করতাম সে যেন তার স্বামীকে সিজদা করে। অতএব সিজদা এই পৃথিবীর কোনো মানুষের জন্য নয়, সিজদা শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর জন্য। অতএব হে মানুষ, তোমরা যারা মানুষকে সিজদা দিচ্ছ, তুমি কি জানো তুমি কত বড় অপরাধ করছো? তুমি কি জানো সেই অপরাধ সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? তুমি তো জানো না, তাহলে শোনো, আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লা জুলমুন আজিম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তাহলে তুমি মানুষ হয়ে মানুষের পায়ে সিজদা দিয়ে সবচেয়ে বড় অপরাধ করেছো। তুমি যে আল্লাহর সাথে শরীক করলে, মাজারে মানুষের পায়ে সিজদা দিয়ে, তুমি কি জানো এই অপরাধের শাস্তি কত ভয়াবহ? তুমি তো জানো না, তাহলে শোনো, আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শরীক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য আল্লাহ অবশ্যই জান্নাতকে হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া মাওয়াহুন নার, আর তার আবাস হবে জাহান্নাম। ওয়া মা লিয-জালিমিনা মিন আনসার, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। তাহলে তুমি চিন্তা করে দেখুন, তুমি কি স্থায়ীভাবে জাহান্নামী থাকতে চান? যদি না চান তাহলে দ্রুত তওবা করুন এবং শিরক মুক্ত হয়ে এক আল্লাহর ইবাদত করুন। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না। অতএব যদি তুমি শিরক মুক্ত হয়ে এক আল্লাহর ইবাদত করো ইনশাআল্লাহ, তাহলে অবশ্যই জাহান্নাম থেকে বাঁচতে পারবে এবং তুমি সফলতা অর্জন করবে।